এবার যদি পরীক্ষা না পাশ করতে পারো তাহলে তোমাকে আর বাসায় রাখবো না, তোমাকে ঢাকা গার্মেন্টসে পাঠিয়ে দিব।
আহ, ছোট পোলায় যাবো পরীক্ষা দিতে, হ্যাঁ টাইম হয়ে গেল পরীক্ষার, বড় পোলার কোনো খোঁজই নাই, কই যে থাকে এই পোলার না আর পারি না।
এবার যদি পরীক্ষা না পাশ করতে পারো তাহলে তোর আর বাড়িতে রাখতাম না, ঢাকা পাঠাই দিব গার্মেন্টসে। যা, সময় হয়ে গেছে, পরীক্ষা দিতে যা।
কিরে তোর চোখ মুখ এরকম আন্দার কে, আর কান্না কান্না ভাব কে? হ্যাঁ পরীক্ষা দিতে যাবে, হাসি খুশিতে পরীক্ষা দিতে যাবি, হ্যাঁ এরকম কান্না কান্না ভাব করলে পরীক্ষা পাশ করতে পারবি? এমনি তো প্রতি বছর ফেল করে আস।
এই হুমন্দির বাচ্চা জানি কোনকার, তোরা একবার কই নাই যে আমার স্কুলে পাঠাইস না, আমি পরীক্ষা দিব যাবো না, বারবার ঠেলে ঠেলে স্কুলে পাঠাই যাস।
মানুষের পোলা পরীক্ষা দিতে যায় হাসি খুশিতে, আর তোরা পরীক্ষার কথা বলে মুখ আন্দার করস, এ কারণ কি রে? হ্যাঁ বারো মাসে তেরো মাস তোরে প্রাইভেট পড়াইছি, হ্যাঁ এত সুন্দর পড়াশোনা পারস, তোরে ক করলে তুই খ হয়ে ফেলস, হ্যাঁ আর তুই পরীক্ষা দিবি না, কারণ কি রে? যা পরীক্ষা দিতে যা।
এই শালা হুমন্দির বাচ্চা জানি কোনকার, কেরা কইছে তোরা আমি লেখাপড়া পারি না? আমি চোদ্দ বার ফেল করছি, আঠারো বার পাস করছি, জানো হুমন্দির বাচ্চা জানি কোনকার।
ফাজলামি করস না, যা তুই পরীক্ষা দিতে যা, ফাজিল কোন ঠেকার। হ্যাঁ তোর পড়াশোনার পিছনে আমি খরচ করতে করতে আমার দুই বিঘা সম্পদ আমি নষ্ট করে ফেলছি, তুই পরীক্ষা দিবি না, তুই যদি অর্ধেক রাস্তা থেকে যদি বাড়ি ফিরে আসোস তোর আজ খবর আছে। হারামজাদা কোন ঠেকার, পরীক্ষা দিবি না? হ্যাঁ খাঁচাটা আজকে সারা হইতাছে না, দুই না কাজ পড়ে আছে আরো।
আহো মন্দির বাচ্চা, আজকে আমি পরীক্ষা দিবারে যাইবো না, ঘুরে আমু থাইস। বড় ভাইয়ের কাছে যাই, দেখি বড় ভাই কই গেল।
আহ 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 খা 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 খা। আরে দিন দিন এত কাবু হয়ে যাস কে? তোরে এত জিঙ্কিল শ্যাম কিনলাম তাও দিয়ে কাবু হইয়
বড় ভাই আমি আইতেছি।
কে রে? মেয়ে মাসের মতো মুখটা আন্ধার করে রাখছিস কে? তোর মাথায় কি দুই মনে বোঝা উঠে দিছি? তুই যাবি এসএসসি পরীক্ষা দিতে?
ভাই কাম হবো না, আজকে তো অঙ্ক পরীক্ষা, আমি তো অঙ্ক কিছুই জানি না। ভাই ক্লাসে একদিন স্যারে অঙ্ক করবার দিছে, কলমের কালিও শেষ, খাতার পৃষ্ঠাও শেষ, মাগার অঙ্ক পারি নাই।
হ্যাঁ। আচ্ছা। ও তাই নাকি? কি কস?
পরে ভাই স্যারে আইসে মারতে মারতে পাশা লাল করে ফেলাই দিছে। ভাই পরীক্ষার খাতায় যদি আমি অঙ্ক না লিখতে পারি তাহলে কি স্কুলের স্যারের মতো পরীক্ষা স্যারও আমার আসে মারবো?
ও তাই? আরে ছোট ভাই, তুই কোনো চিন্তাই করিস না, তোর এই বড় ভাই থাকতি তোর কিসের এত চিন্তা? তুই অঙ্ক পরীক্ষায় পাশ করবি। তোর এই বড় ভাই নকলের চ্যাম্পিয়ন, নকলের উপর পিএইচডি ডিগ্রি করছি, সাত সাতবার আমি চ্যাম্পিয়ন পুরস্কারও পাইছি। তুই খালি চাই দেখ, তোর জন্য আমি কত বড় নকল নিয়ে এসেছি। এই নকল দেখে দেখে তুই অঙ্ক পরীক্ষায় লেখা ফার্স্ট ক্লাস পাস করবি। ভালো করে নকল করিস, আমি ভালো করে তোরে গোছায় গোছায় দিতেছি। অঙ্কেতে তুই সর্বোচ্চ নাম্বার পাবি, দেখে শুনে নকল করিস।
ভাই, এটা সাপের মতো কি বেচাইতাছ?
আরে বোকার, নকল পুরো একশো মার্কের।
ভাই, এটা নকল, আমি তো নকল করা হারি না ভাই।
নকলে পিএইচডি করা তোর ভাইয়ের সামনে এই কথা কইবার পারলি? ছি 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 ছি।
দেহ সে কি করে।
দিয়া দিলাম বইরা, আশেপাশে না তাকাইয়া লেখবি মনের মতন কইরা, যা দোয়া করে দিলাম।